কি কৃষক, কি শ্রমিক, কি ছাত্র, সবাইকে জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা মানুষ সোচ্চার কণ্ঠে বলছে তার উচ্চ চিকিৎসা হওয়া দরকার। আপনার কলেজের গ্রিল চুরি করছে ছাত্রলীগের মেয়েরা, গরু চুরি করছে, সেখানেও ছাত্রলীগের একজন মেয়ের নাম পাওয়া গেছে। কোনো প্যারাসিটামলেই আপনার কাজ হচ্ছে না প্রধানমন্ত্রী। এখন বিদেশিরা যখন সুষ্ঠু নির্বাচনের কথা বললেই শেখ হাসিনার মাথা ব্যথা হয়, তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার একটা গভীর যে ষড়যন্ত্র শেখ হাসিনা করেছেন সেটা তার বেরিয়ে আসছে মুখ দিয়ে। কারণ অপরাধীরা কোনো না কোনোভাবেই তাদের চিহ্ন রেখে যায়, যে চিহ্ন ধরেই অপরাধীকে চিহ্নিত করা যায়। শেখ হাসিনা সেই চিহ্নগুলাই তিনি রাখছেন, সেই চিহ্নগুলাই তিনি মানে একের পর এক রেখে যাচ্ছেন, যেখান থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে শেখ হাসিনাই দায়ী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মৃত্যুর পথে ঠেলে দেওয়ার জন্য। তার উন্নত চিকিৎসার জন্য গোটা দেশব্যাপী আজকে মানুষ উচ্চকণ্ঠ, দেশের আপনি আপামর জনগণ, কি কৃষক, কি শ্রমিক, কি ছাত্র, সবাইকে জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা মানুষ সোচ্চার কণ্ঠে বলছে তার উচ্চ চিকিৎসা হওয়া দরকার। শেখ হাসিনা দেবেন না, রাষ্ট্রযন্ত্র তার কবজায়, তিনি ডাকাতের মতো আজকে আইন শৃঙ্খলা বাহিনী, আজকে বিচার বিভাগ, আজকে আদালত সব করায়ত্ত করেছেন, তার আঁচলের মধ্যে বন্দী করে রেখেছে, কেউ কিছু করতে পারছে না। কিসের আদালত স্বাধীন? এই আদালত আমি আগেও বলেছি, এটা আওয়ামী লীগের কার্যালয়, এটা গোপালগঞ্জের কার্যালয়। সেইখান থেকে আপনি ন্যায় বিচার প্রত্যাশা করতে পারেন না, আপনি ন্যায় বিচার সেখান থেকে পাবেন না। এই কারণেই পরিকল্পিতভাবে আজকে আদালতগুলো ধ্বংস করা হয়েছে। শিক্ষামন্ত্রী কথা বলেন, নাম দীপুমণি, ও কিসের রিপ্রেজেন্ট করে? তার নামের মধ্যে দিয়ে এই দেশের মূল্যবোধের রিপ্রেজেন্ট করে? উনি বাংলাদেশের ভূখণ্ডের রিপ্রেজেন্ট করে? ও মনেই হবে না কোন দেশ, ও বাংলাদেশের না ভারতের। আসল নাম থাকে, একটা ডাক নাম থাকে, থাকতে পারে ডাক নাম সংস্কৃত নাম হতে পারে, আর ভালো নামটা আরবি ফার্সি নাম হতে পারে, যে নামই রাখুক না কেন, কিন্তু তার নামের মধ্যে দিয়ে তিনি বাংলাদেশে রিপ্রেজেন্ট করেন না। তো তার দ্বারা আপনার শিক্ষকদের উন্নতি হবে কি করে? আজকে আপনার সন্তান, আপনি আপনার বিএনপিকে সমর্থন করেন যারা, তাদের আপনার সন্তান মেধাবী, সে রিটেন পরীক্ষায় প্রচুর মার্ক পাচ্ছে, কিন্তু তার বাবা বিএনপি করে অথবা তার মামা সম্বন্ধী বিএনপি করে, পুলিশ ভেরিফিকেশনে ওইটা দেখে তাকে বাদ দেবে। আপনার বিসিএস পরীক্ষায় আপনার 300 মার্ক করা হচ্ছে ভাইভায়, কারণ ছাত্রলীগকে মানে আপনার উত্তীর্ণ করার জন্য, ছাত্রলীগকে চাকরি করার জন্য 300 মার্ক ভাইভাতে থাকে নাকি?
এটাই তো আপনার তার সাথে বোঝা যায় যে কি করা হচ্ছে। আর আপনি দেখবেন যে পুলিশের এসি, ডিসি, পুলিশ কমিশনার হয় গোপালগঞ্জ, আর না হলে সে ছাত্রলীগ। এত ছাত্রলীগ মেধাবী, যারা কোনো দল করে না, যারা সারাক্ষণ পড়াশোনা করে, আমরা জানি তারাই আপনার পরীক্ষায় বিশেষ করে ক্যাডার সার্ভিসে তারা ভালো রেজাল্ট করে। কিন্তু এত ছাত্রলীগ, আপনি শুনবেন, জিজ্ঞেস করবেন আপনি কি ছিলেন, কোনো যদি পুলিশের ডিসি বা পুলিশের এসিকে জিজ্ঞেস করেন, বলবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি ছিলাম, না হলে বিশ্ববিদ্যালয় আল বেরুনি হলের আমি প্রচার সম্পাদক ছিলাম। তো সারা দেশের সমস্ত মেধা, সমস্ত কিছু কি ছাত্রলীগের মাথায় দেওয়া হয়েছে? আজকে যারা ক্যাডার সার্ভিসে বিভিন্ন জায়গায়, কি ইনকাম ট্যাক্স বলেন, কি কাস্টম বলেন, কি পুলিশ সার্ভিস বলেন, পুলিশ সার্ভিসে ভর্তি। কারণ শেখ হাসিনা তার বাকশাল, তার বাবার ব্যর্থতাকে ঢাকার জন্য তিনি বাকশাল তৈরি করেছেন। এই 14 বছরে আপনার বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে নিজের লোক ঢুকিয়ে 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 এই কাজ করেছেন। সুতরাং এই দেশে আর তার কোনো মেধাবী ছাত্রের কোনো চাকরি হবে না। বিএনপির সংযোগ পায় অথবা সে যদি কোনো দলও না করে, সে কোনোভাবেই চাকরি করতে পারবে না, সে বিচার বিভাগে যেতে পারবে না, পুলিশে যেতে পারবে না। তো বন্ধুরা, আমরা খবরের কাগজে যা দেখছি সে তো ভিন্ন ব্যাপার। আপনার কলেজের গ্রিল চুরি করছে ছাত্রলীগের মেয়েরা, গরু চুরি করছে, সেখানেও ছাত্রলীগের একজন মেয়ের নাম পাওয়া গেছে। আপনার টাকা পাচার করছে ফরিদপুরের ছাত্রলীগের নেতা 2000 কোটি টাকা। যে পাচারকারী টাকা চুরি ডাকাতি, এইটার মধ্যে ছাত্রলীগের নাম পাওয়া যাচ্ছে খবরের কাগজগুলোতে, কিন্তু ক্যাডার সার্ভিসে এত চান্স পাচ্ছে কি করে? এটা শেখ হাসিনার এক কঠিন ষড়যন্ত্র আর কারসাজির নমুনা। এখন তিনি বলেন যে বিদেশিদের এত মাথা ব্যথা কেন বাংলাদেশের নির্বাচন নিয়ে? যে আপনার মাথা ব্যথা তো প্রধানমন্ত্রী কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন শুনলেই আপনার মাথা ব্যথা। জনগণের দাবি, গণতন্ত্রকামী মানুষের দাবি, সবার কোনো দাবি, কোনো প্যারাসিটামলেই আপনার কাজ হচ্ছে না প্রধানমন্ত্রী। এখন বিদেশিরা যখন সুষ্ঠু নির্বাচনের কথা বললেই শেখ হাসিনার মাথা ব্যথা হয়। এখন বিদেশিরা চেষ্টা করছেন সুষ্ঠু নির্বাচনের কথা বলে এই প্যারাসিটামলটা যদি কাজ করে শেখ হাসিনার মাথা ব্যথা সারাতে, দেখা যাক না কি হয়। কিন্তু উনি ওটা সহ্য করতে পারছেন না, উনি ওটা রিয়াক্ট করছেন নানাভাবে, নানা কায়দায় তিনি এটা রিয়াক্ট করছেন। কারণ উনার কিন্তু একটাই ভয়, অনেক কথা বলবে, কোনো কথা হলে পরেই উন্নয়ন উন্নয়ন দেখাবে। তো মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিম ইউরোপ, জাপান, এরা তো গণতন্ত্র এবং উন্নয়ন একসাথেই করেছে। উন্নয়ন করতে গিয়ে গণতন্ত্রকে থামিয়ে দিয়েছেন বা লোহার সিন্দুকের মধ্যে আটকে রেখে উন্নয়ন করেছেন, তা তো দেখিনি। জাপানে দুইটা অ্যাটম বোমা পড়েছে, তারপরেও তারা গণতন্ত্রের ধারাবাহিকতাকে মানে বিপন্ন তারা করেননি। গণতন্ত্রও চলেছে, উন্নয়ন চলেছে, বিশ্বের একটা অর্থনৈতিক শক্তিশালী দেশ হিসেবে পৃথিবীতে পরিগণিত। জার্মানও তাই, একটা শক্তিশালী অর্থনৈতিক শক্তি, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে গেছে, কিন্তু গণতন্ত্রের ধারাবাহিকতা জার্মানি তো শেষ হয়নি। এটা হলো ওনার ক্ষমতায় ধরে থাকা, ক্ষমতাকে ডাকাতি করার একটা প্রচেষ্টা মাত্র। কোনোভাবেই ম্যানেজ করতে না পেরে খুব গোস্বা তার পররাষ্ট্রমন্ত্রী বলছেন যুক্তরাষ্ট্রের চাইতে ভারত ভালো। বাবা, হঠাৎ আপনি এই কথা বলছেন কেন? আপনি কয়েকদিন আগেই না বললেন এই আমেরিকা আমাকে গাড়ি দিয়েছে, আমাকে বাড়ি দিয়েছে, আমি বহুদিন আমেরিকায় ছিলাম। এই প্রেম, এই মধুচন্দ্রিমা হঠাৎ করে কি ভারত ভালো, ঘটনা কি? এই ঘটনাও কিন্তু দেশের মানুষ জানতে চায়। কি ঘটনা? পৃথিবীর কোন গণতান্ত্রিক দেশ শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার কথা না। এই নিষ্ঠুর মহিলা যিনি গুম খুনের একটা প্রতীকে দাঁড়িয়েছেন, যিনি ক্রস ফায়ারের প্রতীকে দাঁড়িয়েছেন, যিনি বিরোধী দলকে নিশ্চিহ্ন করার জন্য তিনি তার আদালত, পুলিশ, র্যাবকে লেলিয়ে দিতে পারেন, তাকে কোনো গণতান্ত্রিক দেশ সমর্থন করতে পারে না। গণতান্ত্রিক দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে তার পররাষ্ট্রমন্ত্রী এখন বলছেন যে অমুক দেশের চাইতে অমুক দেশ ভালো। এগুলো সব একটা প্রহসনের কথা বলে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু একটু উনি ভালো ছাত্র ছিলেন আমি শুনেছি, কিন্তু রাজনীতিতে আমার মনে হয় যে খুব একটা পরিপক্ক লোক না বলে অনেক ভেতরের কথা তিনি বলে দিলেন। এইটা যে পররাষ্ট্রমন্ত্রী বলছেন, এটা কিন্তু খুব ভালো করেনি প্রধানমন্ত্রী, এইগুলোর কিন্তু খেসারত আপনাকে দিতে হবে। যাই হোক, আমার বক্তব্য শেষ পর্যায়ে আমি শুধু আপনাদের এটুকুই বলবো, সামনের যে গণতান্ত্রিক সংগ্রামে চারিদিক থেকে স্রোতধারা, সে পদ্মা নদী, মেঘনা নদী, ধলেশ্বরী, সব স্রোতধারা আজকে এক জায়গায় নিয়ে আসতে হবে। আজকে রাজপথে উপচে পড়তে হবে। তা না হলে আপনার সন্তানের নিরাপত্তা থাকবে না, আপনার কন্যা সন্তানের কোনো নিরাপত্তা থাকবে না। কেউ এখানে ভালো মতো সুখে শান্তিতে প্রতিযোগিতা করে কেউ এখানে টিকে থাকতে পারবে না। একটা নিষ্ঠুর একদলীয় কর্তৃত্ববাদী এক ব্যক্তির চোখ রাঙানির উপর এই দেশ চলবে। কারণ এদের মন্ত্রীরা যখন প্রকাশ্যে বলে দুর্নীতির পক্ষে, তখন কোথায় যাবেন? আগের শিক্ষামন্ত্রী বলে না সহনীয় পর্যায়ে দুর্নীতি করুন? একজন শিক্ষামন্ত্রী যদি বলেন সহনীয় পর্যায়ে দুর্নীতি করুন, তাহলে শিক্ষক সমাজ, ছাত্ররা কি শিখতে পারে?